মনে রাখতে হবে, আমরা কিন্তু কোর্টের নির্দেশেই চলবো। এটা আমি আপনি সকলেই কোর্টে যদি সঠিক তথ্যটা আপনারা দিতে পারেন নিশ্চয়ই সঠিক বিচার হবে। কোর্টে আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে হবে। আদালতের সামনে দাঁড়িয়ে সঠিক তথ্য না দিলে এটা কিন্তু বিচার পাওয়া যাবে না। আপনারা যত মানুষ এখানে দাঁড়িয়েছেন তাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা কিন্তু কোর্টে আপনাদের সঠিক তথ্যটা দিতে হবে। এই ন্যায় বিচার নিশ্চিত করতে গেলে কোর্টে আপনাদেরকে সঠিক বক্তব্য দিবেন। আমরা আমরা একটা অনুরোধ করি, যেহেতু এটা একটা বিজিএস রাস্তা, দুই পাশে আমাদের আমদানি রপ্তানির বিষয় আছে, আপনারা রাস্তাতে ছেড়ে দেন। আরও কথা থাকলে আমরা উপজেলায়, আমরা আমার অফিসে বসি, আপনারা যে কয়জন আসতে চান আমি বসি কথা বলি,
ওনাদের প্রতিনিধি ওনাদের প্রতিনিধি আসে আপনার সাথে বসে।
আপনাদের প্রতিনিধি আসেন। আচ্ছা, আসামি গ্রেপ্তার, আমি ওইটাও বলতেছি, আমি ওই কথাও বলতেছি, যদি আমি ইয়ে পাই এখনই আসামি গ্রেপ্তারের নির্দেশনা দিব আমরা। হ্যাঁ, হবে কিন্তু এই মানুষগুলা যারা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছেন তাদের প্রতি একটা অনুরোধ, যদি আপনারা কোনো তথ্য জানেন, যখন তদন্ত হবে বা কোর্ট হবে সেখানে তথ্যগুলো কিন্তু বলতে হবে।
এটা মাইকে বলে, মাইকে বললে সবাই শুনতে পারতেছে।
এখন রাস্তায় দাঁড়ায় বলার মানুষ পাবেন অনেক, যখনই দেখা যাবে কোর্টে যাবে এই মানুষ পাওয়া যাবে না।
ওই মাইকে।
রাস্তায় দাঁড়াইছেন যারা, তারা হচ্ছে সঠিক যদি জানেন তথ্য তথ্য দিয়ে প্রমাণ করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, যে তদন্ত চলতেছে বা এই যখন মামলার জন্য দরকার হবে আপনাদের সাক্ষ্য প্রমাণ দেওয়ার, তখন যেন আপনারা দাঁড়ান। রাস্তায় দাঁড়ানোর চেয়ে বেশি দরকার হচ্ছে কোর্টে যে এই পক্ষে কথা বলা। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কোর্টে যেয়ে বলতে হবে। রাস্তায় দাঁড়ানোর অনেক মানুষ পাওয়া যাবে, কিন্তু কোর্টে যাওয়ার জন্য কিন্তু মানুষ থাকতে হবে। আপনারা যে কথাগুলো আমাদেরকে বলার চেষ্টা করতেছেন এটা কিন্তু কোর্টে যেয়ে আপনাদেরকে বলতে হবে যে আমাদের এই যে এভিডেন্স আছে, এই তথ্য আছে, আমরা জানি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে এখানে যদি আমাদের বিশেষত পুলিশের কোনো গাফিলতি থাকে, এখনকার পরে আপনারা মানববন্ধনের পরে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেন, এখন থেকে হচ্ছে পুলিশের তৎপরতা বৃদ্ধি পাবে। আমি ডিসি স্যারের সাথে কথা বলবো এখনই, কথা বলে ডিসি স্যার এসপি মহোদয়ের সাথে নিশ্চয়ই কথা বলবেন, কথা বলে যে সিদ্ধান্ত নেওয়া লাগে আমি একটু সিদ্ধান্তের জন্য স্যারের সাথে কথা বলে সময় নিই।